Hello students, welcome to HulkenStein. আমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী আছি তাদের ক্ষেত্রে একটি ব্যাপার দেখা যায়, যেমন আমাদের থিওরিটিক্যাল যে সাবজেক্টগুলো আছে, যেমন মার্কেটিং বা ম্যানেজমেন্ট, তার ক্ষেত্রে যদি আমাদের কনসেপ্টটা জানা থাকে বা থিওরির যে জিস্ট বা থিম সেটি যদি আমরা জানতে পারি একবার, তাহলে ওখান থেকে কিন্তু আমরা অনেক কিছু লিখতে পারি। কিন্তু তুমি যদি Finance বা Accounting কথা চিন্তা করো, তাহলে সেক্ষেত্রে তোমাকে অনেক বড় বড় কিছু ম্যাথ সলভ করতে হয়। সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় ঝামেলাটা ফেস করতে পারি বা সবথেকে বড় ঝামেলাটা আমরা ফেস করে থাকি আমাদের একাডেমিক লাইফে। তো তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি, সেটি হচ্ছে finance and accounting basic to advance. এই কোর্সটিতে তোমাদের জন্য কি কি থাকছে তোমরা একবার দেখে নাও। প্রথমেই যেটি থাকছে সেটা হচ্ছে কনভার্টেড স্টুডেন্টদের জন্য ফাউন্ডেশন ক্লাস। আমরা অনেকেই আছি যারা 9-10-এ সায়েন্সে ছিলাম, কোনো কারণে আমরা গ্রুপটা শিফট করেছি ফ্রম সায়েন্স টু কমার্স। এখন তাদের ক্ষেত্রে কিন্তু ওই বেসিকটা থাকে না। আমরা জানি কি 9-10-এর যে বইগুলো আছে সেগুলো টোটালি বেসিক রিলেটেড বই। এখন ওই বেসিকটা তোমার কাছে না থাকার কারণে তুমি অনেক প্রবলেম ফেস করতে পারো। সো আমরা কোর্সটা এমনভাবে সাজিয়েছি যে তোমার বেসিকটা ভালো মতোই কাভার হয়ে যাবে, তোমার এমন কোনো ডিফিকাল্টিস ফেস করতে হবে না যে এইটা তো আমার কাছে একেবারেই নতুন লাগছে, আমি এই কনসেপ্টটা কীভাবে বুঝবো বা এই কনসেপ্টের ম্যাথ আমি কীভাবে সলভ করতে পারি, এই রিলেটেড কোনো প্রবলেম আশা করি তোমার হবে না। তারপরে যেটা আছে এমসিকিউর জন্য কনসেপ্ট ক্লাস এবং ক্লাস এই প্র্যাকটিস। আমরা যদি Finance বা Accounting কথা বলি, দেখা যায় যে কি এমসিকিউতে অনেক সময় ম্যাথ দেয় বা কোনো একটা স্পেসিফিক টপিক থেকে এমসিকিউটা আসে নর্মালি, যেটা আমরা দেখে থাকি প্রত্যেক বছর এরকমই হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেনের ক্ষেত্রে হয়তো বা সেম কোয়েশ্চেন বারবার বা সেম টপিক বারবার বারবার রিপিট হয়, কিংবা অ্যাডমিশনের ক্ষেত্রেও আমরা সেই জিনিসটা দেখে থাকি। তো এই ট্রেন্ড অনুযায়ী আমরা তোমাদের জন্য এমসিকিউ ক্লাস সেট করেছি, যেখানে স্লাইডগুলো ওই কোয়েশ্চেন অ্যানালাইসিসের বেসিসেই বানানো হচ্ছে। তাইলে তুমি কি পাচ্ছ? তুমি আগে থেকেই ধারণা পাচ্ছ যে কোন টপিকগুলো ইম্পর্ট্যান্ট এবং কোন টপিকগুলো থেকে বারবার বারবার কোয়েশ্চেন রিপিট হয়। এই জিনিসটা বুঝতে পারাটাই কিন্তু তোমার অ্যাডমিশন জার্নি বা একাডেমিক জার্নিটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়, ঠিক আছে? তারপর দেখো Accounting কলেজ এবং বোর্ড কমনের জন্য type based class. Type based class বলতে কি বোঝাচ্ছি? যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো কিন্তু কোনো একটা স্পেসিফিক টাইপের হয়। এখন ওই টাইপ অনুযায়ী তুমি যদি 10টা বা 12টা ম্যাথ নিজে থেকে প্র্যাকটিস করে রাখো, তাইলে যেটা হবে তোমার ওই টপিক রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন পরীক্ষায় আসে বা কোনো ম্যাথ পরীক্ষায় আসে, তাহলে তোমার আর ভুল করার কোনো ধরনের কোনো চান্স থাকছে না। তার মানে কি, আমরা তোমাদেরকে ওই প্রত্যেকটা টাইপ অনুযায়ী আমরা তোমাদেরকে লেকচার শিট প্রোভাইড করছি, স্লাইড প্রোভাইড করছি, প্লাস ক্লাসও তোমাদেরকে হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি যে টাইপ বেসড ম্যাথগুলো কীভাবে সলভ করলে খুব কম সময়ের মধ্যে তোমরা ইফেক্টিভিটি এনশিওর করতে পারছো। তারপর যেটা থাকছে টিচারের সাথে পরীক্ষায় আসা ম্যাথ টাইপ বেসিক থেকে অ্যাডভান্স সলভিং। পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে কি বোর্ড কোয়েশ্চেনের কথা যদি আমরা বলি, বোর্ড কোয়েশ্চেনটা কিন্তু শুধুমাত্র কি বলবো বেসিক লেভেলের শিক্ষার্থীদের জন্য না, একদম অ্যাডভান্স লেভেলে যারা, আমি যদি বলি মেধাবী শিক্ষার্থীও যারা আছে, তারা একেবারে মানে ভার্সিটির পরীক্ষায় যারা টপ করবে তাদের কথা চিন্তা করেও কিন্তু বোর্ড কোয়েশ্চেনটা বানানো হয়। আর একেবারে যারা ফেল করবে এরকম শিক্ষার্থীর কথা চিন্তা করে কিন্তু বোর্ড কোয়েশ্চেনটা বানানো হয়। তাই দুই লেভেলের স্টুডেন্টদের কথা চিন্তা করার মানে হচ্ছে কি, এখানে একদম বেসিক লেভেল থেকেও ম্যাথ আসবে বা বেসিক লেভেল থেকেও কোয়েশ্চেন আসবে, একদম হচ্ছে তোমার হার্ড বা টাফ লেভেল থেকেও কোয়েশ্চেন আসবে। এই দুই লেভেলের যে ম্যাথ বা এই দুই লেভেলের যে প্রবলেম সেগুলো আমাদেরকে অলরেডি প্রোভাইড করা আছে স্লাইডের মধ্যে, যেগুলো আমরা তোমাদের ক্লাসেই তোমাদেরকে বুঝিয়ে দিব। এই টাইপগুলো তোমরা কীভাবে পড়লে তোমাদের 100% প্রিপারেশন এনশিওর হবে, যেটা হচ্ছে তোমাদের একাডেমিক লাইফের ভালো একটা পারফরমেন্স এনশিওর করবে। তারপর যেটা আছে সেটা হচ্ছে কি ইন ডিটেলস ক্লাস, মানে হচ্ছে এমন হবে না যে শুধুমাত্র আমরা টপিকটাই বলে দিলাম, টপিকটা তোমাদেরকে বোঝালাম না, সেরকম কিন্তু হচ্ছে না। প্রত্যেকটা টপিকের সাথে কি কি সাব টপিক রিলেটেড, ওই টপিকের সাথে কোন কোন টপিক সম্পর্কিত, ওটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তার পাশাপাশি তোমাদেরকে বিস্তারিতভাবে বর্ণনা করব যে ওই টপিক থেকে কিভাবে কোয়েশ্চেন আসতে পারে, কোন ওয়েতে তুমি পড়াশোনা করবা ওই টপিকটা, বা কোন ওয়েতে তুমি নোট করবা, যাতে করে পরীক্ষার আগের রাতে কিংবা এন্ড মোমেন্টে তোমার প্রিপারেশনটা আরেকটু বুস্ট আপ হয়। তারপর বলছি যে short tricks for math solving. ম্যাথের ক্ষেত্রে দেখা যায় যে কি তোমার গ নাম্বার বা অনুধাবন বা জ্ঞানমূলকের ক্ষেত্রে নর্মালি হচ্ছে তোমার থিওরি বেসড কোয়েশ্চেন থাকে, কিন্তু যখন তুমি প্রয়োগ বা উচ্চতর দক্ষতাতে যাও, ফাইন্যান্স কিংবা অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে মোস্ট অফ the case তোমার ম্যাথ সলভ করতে হয়। এখন ওখানে তুমি যে ম্যাথটা সলভ করবা, দেখা যায় যে সেম লেভেলের একটা ম্যাথ তোমাকে এমসিকিউতে দিয়ে রাখছে, ওই ম্যাথটা তুমি কীভাবে 1 মিনিটের মধ্যে সলভ করবা, তার যে ট্রিক্স, তার যে টিপস, সেটাও কিন্তু আমরা তোমাদের সাথে এই ক্লাসগুলোতে শেয়ার করবো। তার মানে কি হচ্ছে, তুমি একসাথে এক ঢিলে দুই পাখি মারছো। প্রথমত তুমি ক্লাসের এমসিকিউগুলো, সরি, ওই যে ক্লাসে তুমি দেখতে পাবা কীভাবে এমসিকিউতে যদি এত বড় বড় ম্যাথ আসে তাহলে ওটা তুমি কীভাবে কম সময়ের মধ্যে সলভ করতে পারছো। তার পাশাপাশি তুমি এটাও দেখতে পারবা যে পরীক্ষার মধ্যে কোন ওয়েতে এই ম্যাথগুলো সুন্দর করে গুছিয়ে লিখলে বা গুছিয়ে সলভ করলে ফুল মার্ক এনশিওর করা যায়। এই ট্রিক্সগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার পাশাপাশি যেটা থাকছে সেটা হচ্ছে 100+ recorded class. That means তোমাদের যে কোনো ধরনের কনফিউশন বা যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি থাকে সেগুলো অলরেডি এই 100টা ক্লাসের মধ্যে সলভ হয়ে যাওয়ার কথা। কারণ এই ক্লাসগুলোতে আমরা কি রাখছি, একেবারে বেসিক লেভেল থেকে আমরা তোমাদের জন্য আলোচনাটা রাখছি, যাতে কেউ যদি এমনও হয় যে কমার্সে নতুন এসেছে, এই যে আমি একটু আগে বললাম যে যারা গ্রুপ কনভার্টেড হয়ে আসে তারাও যদি আসে, যাতে তারা হচ্ছে কোনো ধরনের ডিফিকাল্টি ফেস করতে না হয় তাদেরকে। পাশাপাশি আমরা এখানে স্লাইডগুলো এমনভাবে বানাচ্ছি যাতে করে ওই স্লাইডগুলো দেখলেই তুমি ওভারঅল একটা আইডিয়া পেয়ে যাবা চ্যাপ্টার সম্পর্কে, যে ওই চ্যাপ্টারের ক্ষেত্রে কোন কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে মনোযোগ দিয়ে। ওই ওভারঅল আইডিয়াটা তুমি জাস্ট আমাদের স্লাইড যেগুলো আমরা প্রোভাইড করছি তোমাদেরকে ওইটা দেখলেই তুমি বুঝে যাবা। তার পাশাপাশি যেটা থাকছে সেটা হচ্ছে তোমাদের জন্য প্রিসাইজ মেন্টরশিপ। আমরা যারা অলরেডি বিশ্ববিদ্যালয়ে পড়ছি, মানে যারা তোমাদের এই অ্যাডমিশন স্টেজটা পার করে এসেছি, আমরা জানি বা আমাদের আইডিয়া আছে যে কোন কোন প্রবলেম তোমরা ফেস করতে পারো কোয়েশ্চেন সলভিংয়ের ক্ষেত্রে, কিংবা হচ্ছে অ্যাডমিশন কিংবা একাডেমিক পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় তোমরা কী কী প্রবলেম ফেস করতে পারো, সেই ধারণা থেকেই আমরা তোমাদের জন্য কোয়েশ্চেন প্যাটার্ন সাজাচ্ছি এবং ওই কোয়েশ্চেন অনুযায়ী হচ্ছে তোমাদের এক্সাম নেওয়ার ব্যবস্থা থাকবে আশা করি। তার পাশাপাশি তোমাদের জন্য হচ্ছে লাইভ থাকবে, লাইভ ক্লাস থাকবে এবং লাইভের মধ্যে তোমরা হয়তো বা আমাদেরকে কোয়েশ্চেন করবে, আমরা তোমাদেরকে আনসার দিব। তার পাশাপাশি রাখছি কি কমেন্ট সেকশন আছে, সেখানেও তোমরা যদি জানাও, আমাদের যে টিম সেটি সব সময় প্রস্তুত তোমাদের যে কোনো ডাউট কিংবা যে কোনো সমস্যা সমাধান করার জন্য। তোমাদের প্রস্তুতি কিংবা তোমাদের সফলতাই আমাদের একমাত্র লক্ষ্য এবং একমাত্র উদ্দেশ্য।
যেটি আমাদের আলটিমেট যে স্যাটিসফ্যাকশন সেটি এনশিওর করবে। তোমরা যদি সফল হও তাহলে আমরাই সফল, আমরা সেটাই মনে করছি। আমাদের যে এই কোর্স বা এই যে কোর্স প্ল্যান, তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে Finance এবং Accounting related কোনো ধরনের প্রবলেম বা কোয়ারিজ যেন তোমাদের আর না হয় এবং তোমরা যাতে তোমাদের একাডেমিক কিংবা অ্যাডমিশন লাইফের যে জার্নি আছে সেখানে যাতে তোমাদের 100% মার্ক বা তোমাদের 100% যে রেজাল্ট সেটা যেন তোমরা পেতে পারো। এটাই হচ্ছে আমাদের একমাত্র প্রত্যাশা তোমাদের কাছে। আশা করছি এই কোর্সটি তোমাদের সকল প্রত্যাশা পূরণ করবে, তোমাদের একাডেমিক এবং অ্যাডমিশন জার্নিটাকে অনেকটা স্মুথ করবে। পরিশেষে তোমাদের সবার জন্য শুভেচ্ছা জানিয়ে বা সবার ভালো রেজাল্ট কামনা করে আজকের সেশন বা আজকের যে গাইডলাইন সেটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।